আমাদেরকে আপা বলেও ডাকে না আমাদেরকে নাম ধরেও বলে আমাদেরকে শুধু বুয়া বলে ডাকে আমরা চাই আমাদেরকে যেন বুয়া বলে না ডাকা হয় আমাদের যেন নাম আছে নাম ধরে ডাকে আমাদের বাচ্চা আছে বাচ্চা নাম ধরে যেন ডাকে কিন্তু আমাদেরকে সেটা বলে না আমাদেরকে তারা যেন সম্মান দেয় আমাদেরকে তারা কোনো সম্মান দেয় না আমরা সম্মান চাই দ্বিতীয় ভাষায় কাজ করি আমরা কি ছুটি চাই আমাদেরকে কেউ ছুটি দেয় না আমরা সপ্তাহে একদিন ছুটি চাই অথচ আমরা বেতনটা এক তারিখের ভিতরে চাই আমাদেরকে মাসে দশ তারিখ পনেরো তারিখ বিশ তারিখের ভিতরেও বেতনটা দিতে চায় না অথচ আমরা যে এত পরিশ্রম করি আমরা অসুস্থ হলে আমাদেরকে কোনো সময় বলেও না আজকে কি তুমি খেয়েছো কি না আজকে তোমার কি মাথা ব্যথা আজকে কি তোমার অসুস্থ কিচ্ছু বলে না অথচ আমাদেরকে অসুস্থ অবস্থাতে যে কাজ করতে হয় আমরা অসুস্থ অবস্থায় যে কাজ করি কিন্তু ওরা কোনো সময় বলে না যে একটু কাজ কম করো বরঞ্চ ওরা আমাদেরকে দুইটা কাজ বেশি করিয়ে নেয় কিন্তু কম করায় না কোনো সময় আমরা সরকারের কাছে এটুকি বলতে চাই যে আমাদের একটা দক্ষতা হোক আমরা যেন একটু সচলভাবে কাজ করতে পারি আমরা যেন একটা দাবি আদায় করতে পারি জানে আমরা ভালোভাবে কাজ করতে পারি ভালোভাবে চলতে পারি আমাদেরকে আপা বলেও ডাকে না আমাদেরকে নাম ধরেও বলে না আমাদেরকে শুধু বয়া বলে ডাকে আমরা চাই আমাদেরকে যেন বোয়া বলে না ডাকা হয় আমাদের যেন নাম আছে নাম ধরে ডাকে আমাদের বাচ্চা আছে বাচ্চা নাম ধরে যেন ডাকে কিন্তু আমাদেরকে সেটা বলে না আমাদেরকে তারা যেন সম্মান দেয় আমাদেরকে তারা কোনো সম্মান দেয় না আমরা সম্মান চাই জানে সাতটা একদিন ছুটি দেওয়া হয় আমাদের বেতনটা জানে 1 তারিখের ভিতরে দিয়ে দেওয়া হয় আমাদের তো জানে সম্মান দেওয়া হয় আমরা এক কাজে আমরা 1000 টাকা করে চাই আমাদেরকে সেটা তো দেই না আর কম দেয় কিন্তু তারা এক কাজের কথা বলে আমাদেরকে বলে আপনি একটু পিএস কেতে দিয়ে জানাবেন একটু বর্তমানিয়ে দিয়ে না আমাদের তখন থেকে আধা ঘন্টা সময় চলে যায় আমাদেরকে এগুলো যদি না করে তারা অন্য ভাষায় যে আরো একটা কাজ করতে পারি কিন্তু তারা আমাদেরকে এই সুযোগটাও দেয় না